জাহাঙ্গীরকে পছন্দ করি।
জাহাঙ্গীর ভাইকে।
আমি আরিফুল ইসলাম রে।
আমরা জাহাঙ্গীর ভাইয়েরই পছন্দ করি বেশি, যে জাহাঙ্গীর ভাই আমাদের জন্য অনেক ভালো লোক।
আমরা ঢাকা-১৮ আসনে জাহাঙ্গীর ভাইকে দেখতে চাই এবং
এস এম জাহাঙ্গীর ভাই, উনি অনেক ভালো মানুষ।
জাহাঙ্গীর হোসেন, এস এম জাহাঙ্গীর, ধানের শীষ মার্কা।
ধানের শীষ মার্কা এস এম জাহাঙ্গীর সাহেবকে আমরা দেখতে চাই।
S M Jahangir.
S M Jahangir সাহেব, ধানের শীষ। এস এম জাহাঙ্গীর ভাই।
Jahangir, S M Jahangir. S M জাহাঙ্গীরকে।
Hatpakha Anwar.
S M Jahangir Hossain. S M Jahangir.
S M Jahangir Hossain.
S M Jahangir যোগ্য নেতা।
জাহাঙ্গীর ভাইয়েরা।
জাহাঙ্গীর সাহেবকে। S M Jahangir.
ঢাকা-১৮ আসনের সংসদ সদস্য হিসাবে আমি দেখতে চাই জাহাঙ্গীর ভাইকে।
আমি এস এম জাহাঙ্গীর ভাইকে পছন্দ করি, এস এম জাহাঙ্গীর ভাইকে চাই। এস এম জাহাঙ্গীর ভাই অনেক ভালো লোক।
পছন্দ করি জাহাঙ্গীর ভাইকে।
জাতীয় সংসদ নির্বাচনে এস এম জাহাঙ্গীর ভাইকে পছন্দ করি।
আমরা এস এম জাহাঙ্গীর ভাইকে পছন্দ করি।
আমরা ভোট দেব জাহাঙ্গীর সাহেবকে।
এস এম জাহাঙ্গীর হোসেন ভাইকে ঢাকা-১৮ আসনের এমপি হিসেবে দেখতে চাই। S M Jahangir Hossain.
S M Jahangir ভাই।
এস এম জাহাঙ্গীর ভাই খুব ভালো মানুষ, আমরা ওনাকে চাচ্ছি।
আমরা এস এম জাহাঙ্গীরকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে।
তো এস এম জাহাঙ্গীরের বিএনপির জন্য এস এম জাহাঙ্গীরের দলের প্রতি তার যথেষ্ট ভূমিকা আছে এবং এস এম জাহাঙ্গীরই যোগ্য প্রার্থী।
জাহাঙ্গীর ভাইরে আমরা খুব পছন্দ করি, খুব আদর্শমান লোক, সৎ লোক, এইরকম যোগ্য লোক আমরা সব সময় পাশে চাই।
আমরা এস এম জাহাঙ্গীর পছন্দ করি এবং মার্কা আমাকে ধানের শীষে।
আমি পছন্দ করি এস এম জাহাঙ্গীর হোসেন, bnp থেকে। bnp.
বিএনপির প্রতিনিধি হিসাবে জাহাঙ্গীর এখানে আমি চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। ঢাকা-১৮ আসনে আসলে একটা অবহেলিত আসন। আমাদের এলাকার রাস্তাঘাট এই ১৭ বছরে কোনো উন্নয়ন নাই। আর এই আসন থেকে এস এম জাহাঙ্গীর ভাই খুব ভালো যোগ্য প্রার্থী। ধানের শীষই জয়লাভ করবে বিপুল ভোটে, আমরা এই আশাবাদ্য। এস এম জাহাঙ্গীর ভাই অনেক ভালো মানুষ, আর তার মনের আশা সেই জনগণের জন্য অনেক কাজ করবে।
জাহাঙ্গীর সাহেবের।
আমি জাহাঙ্গীর ভাইকে চাই।
আমি পছন্দ করি আরিফুল ইসলামকে, শাপলাকলি মার্কা।
এস এম জাহাঙ্গীর সাহেবকে।
জাহাঙ্গীর আমি ময়ূর যেত।
এস এম জাহাঙ্গীর হোসেনকে।
অবশ্যই এস এম জাহাঙ্গীর হোসেন ভাইকে, সে মানে খুব ভালো লোক, ঠিক আছে, তাকে আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
আমি জাহাঙ্গীর সাহেবরে পছন্দ করি।
জাহাঙ্গীর সাহেব খুব ভালো ছেলে।
আমি জাহাঙ্গীর সাহেবকে পছন্দ করি, উনি নেতা হিসেবে ভালো হবে।
আমি জাহাঙ্গীর সাহেবকে পছন্দ করি, কারণ উনি সৎ চরিত্রবান লোক।
জাহাঙ্গীর ভাই।
আমরা জাহাঙ্গীর ভাইকে চাইতেছি ধানের শীষ।
সংসদ সদস্য হিসেবে আমরা এস এম জাহাঙ্গীর ভাইকে চাই।
আমি দাঁড়িপাল্লা ডক্টর শফিকুল ইসলাম।
আমি শাপলাকলি আরিফুল ইসলাম ভাইকে। আমি ব্যক্তিগতভাবে জাহাঙ্গীর ভাইকে পছন্দ করি।
আমাদের এস এম জাহাঙ্গীর হোসেন ভাই বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষের প্রতীকে জয়লাভ করবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এস এম জাহাঙ্গীর ভাইকে ভালোবাসি এবং সে এমপি হিসাবে আমরা চাই।
জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই।
এস এম জাহাঙ্গীর ভাইকে এমপি হিসাবে দেখতে চাই, কারণ
জাহাঙ্গীর ভাইরে।
জাহাঙ্গীরকে পছন্দ করি।
ঢাকা-১৮ আসনের সংসদ সদস্য হিসাবে আপনি কাকে পছন্দ করেন?
জাহাঙ্গীর ভাইকে।
আমি আরিফুল ইসলাম রে আমি প্রশ্ন করছি।
আমরা জাহাঙ্গীর ভাইয়েরই পছন্দ করি বেশি, যে জাহাঙ্গীর ভাই আমাদের জন্য অনেক ভালো লোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঢাকা-১৮ আসনে জাহাঙ্গীর ভাইকে দেখতে চাই এবং জাহাঙ্গীর ভাই ইনশাআল্লাহ বিপুল ভোটে পাশ করবে।
আমি এস এম জাহাঙ্গীর ভাইকে পছন্দ করি। এস এম জাহাঙ্গীর ভাই আমাদের নয়নমণি, আমাদের এলাকার ছেলে।
কাকে পছন্দ করি? মনে করেন যে দেশটা ভালোভাবে চালাবো, দুর্নীতি থাকবো না, টেন্ডারবাজ থাকবো না, যে ভালোভাবে দেশটা চালাবো তাদের চাই। ধানের শীষ হোক আর দাঁড়িয়ে পাল্লা হোক, আমি এত দল পছন্দ করি না, আমি কোনো দল সাপোর্ট করি না, যে দেশ ভালোভাবে চালাবে তাকে চাই।
আমি এইচ এম জাহাঙ্গীরকে ভালোবাসি, ওনাকেই ভোট দেব ইনশাল্লাহ।
আমি জাহাঙ্গীরে দেখতে চাই, আমি জাহাঙ্গীরে পছন্দ করি।
জাহাঙ্গীর ভাই।